আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো অনেক বেশি মজা করে একটা লাচ্ছা সেমাইয়ের রেসিপি। সেমাইটা অনেক বেশি মজা হওয়ার যাবতীয় ছোট ছোট টিপস থাকবে আজকের রেসিপিতে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঘিটাকে একটু মেল্ট করে নিচ্ছি। তারপরে ঘির মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক মুঠো পরিমাণ কাজু বাদাম। বাদামটাকে আমি ছোট ছোট করে একটু টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। দু এক মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো পরিমাণ কিশমিশ। বাদামের সঙ্গে কিশমিশটাকেও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ঘিয়ের মধ্যে ভাজতে ভাজতে যখন কিশমিশগুলো একেবারে ভাজা ভাজা হয়ে গোল গোল হয়ে যাবে, সেই পর্যায়ে ঘি থেকে বাদাম এবং কিশমিশগুলো তুলে নিচ্ছি। তারপরে এই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দেড় কেজি পরিমাণ গরুর দুধ। দুধটাকে আমি তিরিশ মিনিটের মতো জাল করে একটু ঘন করে নিব। দেড় কেজি পরিমাণ দুধকে আমি ঠিক এক কেজি পরিমাণে করে নিব। এতে করে কি হবে, সেমাইটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। আপনারা চাইলে তাড়াতাড়ি দুধটাকে ঘন করে নেওয়ার জন্য এখানে কিন্তু গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে দুইটা তেজপাতা, একটু ছিঁড়ে দিয়েছি, এতে করে স্মেলটা ভালোভাবে বের হবে। তিন টুকরো দিয়ে দিচ্ছি দারুচিনি, তার সঙ্গে দুই টুকরো এলাচ। এলাচের মুখটাকেও কিন্তু অবশ্যই ফাটিয়ে দিতে হবে, এতে করে স্মেলটা কিন্তু ভালোভাবে বের হবে। অনবরত নেড়ে চেড়ে দুধটাকে কিন্তু জাল করতে হবে, কারণ দুধটা যদি আপনি অনবরত না নাড়েন এতে করে দুধটা ঘন হবে না এবং উপর থেকে কিন্তু সর জমে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু যার যার টেস্টের উপর নির্ভর করে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর চা চামচের মতো লবণ। আমি মিষ্টি জিনিসে হালকা লবণ পছন্দ করি, আপনারা যদি না করেন এটা স্কিপ করতে পারেন। আর চিনিটা দেওয়ার পর দুধটা কিন্তু আরও অনেকটা পাতলা হয়ে যাবে, সেদিকে লক্ষ্য রেখে আবারও কিছুক্ষণ জাল করে দুধটাকে ঘন করে নিতে হবে। আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো দুধটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা কাজু বাদাম এবং কিশমিশ। অর্ধেক পরিমাণ দুধের মধ্যে দিয়ে দিয়েছি, আর বাকি অর্ধেকটা আমি সেমাইটা ডেকোরেশনের কাজে ব্যবহার করব। আবারও একটু নাড়াচাড়া করে এখন চুলাটাকে আমি অফ করে দুধটা এভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি।
ঠিক পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু দুধটা আমি নেড়ে চেড়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে যে ফ্লেভারের জন্য আমি তেজপাতা বা দারুচিনিগুলো ব্যবহার করেছিলাম সেগুলো তুলে দিচ্ছি। এদিক থেকে এক প্যাকেট পরিমাণ লাচ্ছা সেমাই আমি যে বোলের মধ্যে ভিজাবো সেই বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন উপর থেকে আমি পরিমাণ মতো দুধ অ্যাড করে নিচ্ছি। আর পারফেক্টভাবে সেমাইটা ভেজানোর নিয়ম হচ্ছে আপনাকে কিন্তু এক প্যাকেট সেমাইয়ের জন্য এক কেজি পরিমাণ দুধ অবশ্যই দিতে হবে। এতে করে সেমাইটা খুব বেশি দুধ দুধও হবে না, আবার একেবারে ড্রাই হবে না। আমি সম্পূর্ণ দুধটা দিয়ে সেমাইটাকে আলতো করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন একটা প্লেট দিয়ে ঢেকে এটাকে জাস্ট দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আর সেমাইয়ের মধ্যে দুধটা দেওয়ার আগে অবশ্যই কিন্তু দুধটা যেন কুসুম গরম থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে সেমাইটা যেমন ভিজবে না, তেমনি খুব বেশি গরম থাকলেও সেমাইটা কিন্তু গলে যাবে। ঠিক দশ মিনিট পর উপর থেকে আবারও একটু কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর নর্মালি এই ধরনের সেমাই কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই এটাকে আমি আবারও পনেরো মিনিটের মতো একটু ফ্রিজে রেখেছিলাম, এতে করে সেমাইটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ফাইনালি আমি আপনাদেরকে সেমাইটাকে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সেমাইটা যেমন পারফেক্টলি সেদ্ধ হয়েছে, তেমনি সেমাইগুলো কিন্তু গলে একেবারে ভর্তা হয়ে যায়নি। বিশেষ করে আমার কাছে কিন্তু লাচ্ছা সেমাই এরকম গোটা গোটা থাকলেই বরঞ্চ খেতে বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল খুবই মজাদার একটা সহজভাবে তৈরি লাচ্ছা সেমাইয়ের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার টিপ সহকারে লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।